আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় 9টার মতন বেজে গেছে। সাইদুলের বাবা সকালে নাস্তা খেয়ে চলে গেল দোকানে। নাস্তার মধ্যে সে পান্তা ভাত খেলো। আমি তো রোজাই রেখেছি। সারামণিকে দুধ রুটি দিয়েছি। আর বিড়াল ছানাগুলো দেখো কেমন করতেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি বিড়াল ছানাগুলো দিয়ে দেবো, তোমরা কে কে নিতে চাও আমার কাছে। চলে আসলাম রান্নাঘরে। কাতল মাছ বের করে রাখলাম। গতকালকে তো কাতল মাছের বাচ্চা এনেছিল, তাই বের করলাম। আজকে এটা রান্না করব, বেগুন আলু দিয়ে ঝোল করব। আর ভাবি তো ভাবির কাজ সকালে করে দিয়ে গেছে, এখন এগুলি সব গোছাই। আর সকালে নাস্তা খাওয়ার পর যাই জমেছে তাই ধোয়া পাকলা করে নিই। আর এদিকে ঘরগুলিও গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিই। আর তারপরে সারামণিকে পড়তে বসা। সারামণিকে বললাম তুমি পড়তে বসো। ও তো বিড়াল ছানাগুলি নিয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে। বাহিরে তো প্রচণ্ড রোদ্রে উঠেছে। রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি বিড়াল ছানাগুলো মাছ খাচ্ছে। গতকালকের পাঙ্গাস মাছ ছিল, সেটাকে আমি ধুয়ে ওদেরকে দিয়েছি, সুন্দর ওরা খেয়ে নিতেছে। তারপরে তো ঘর ঝাড়ু দিয়ে মোছা, মানে আজকে মুছি নেই, আগামীকালকে মুছবো। আচ্ছা সুন্দরভাবে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি। সারামণিও পড়তেছে, আমিও রান্নাঘরে চলে যাই। কি কি রান্না করব, মানে মাছ তো কাটলাম, কেটে হালকা লবণ দিয়ে রাখলাম। আর এখন তো রান্না করবো না, রান্না করবো আরও 2 ঘন্টা পর। মাছটা লবণ ভিজুক। আর মাছের সাথে আছে কারকল ভাজি। আর এই যে থাল বাসনগুলিও ধোয়া হয়নি, ধুয়ে তারপরে ঘন্টা দুয়েক পর চলে আসলাম রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়ে প্রথমে আমি 1টা বাজে রান্নাঘরে এসেছি, ভাত বসালাম। আর এই যে বেগুন আলু দিয়ে কাতল মাছের ঝোল, কারকল ভাজি। কারকলগুলো অনেক দিন আগে এনেছে, ফ্রিজে আছিল, নষ্ট হয়ে যাচ্ছে, মনে করলাম আজকে ভাজি করে ফেলি। তারপরে তো ভাত আর মাছ ভেজে নিই। প্রথমে ভাত আর মাছ রান্না করে ভাতটা ঠেকে দিয়ে ভাজিটা বসিয়ে দেবো না। আর কাতল মাছগুলো একটু হালকা ভেজে নিই। আমি তো কাতল মাছ বলতেছি, অনেকে কাতলা মাছও বলে, যে যেটাই বলে। মাছ হতে হতে এই ফাঁকে বেগুন আলু কেটে ফেলি। আমি রান্না করি আর কাটা বাছা করি। আমি সব সময় রান্না করার সময় রান্না হয় আর আমার কাটা বাছাও হয়। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে মানে ভেজে নিয়েছিলাম মাছটা তোলার পর। তারপরে আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আদাটা একটু তেলে ভেজে নিলাম। তারপরে এই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব মশলা দেবো, সাথে একটু পানিও দিলাম।
মশলা কষাতে কষাতে এদিকে আবার কারকল ভাজি করব, সেটাও কেটে নিই। মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন এর মধ্যে দিয়ে দেব আলু আর বেগুন, কিছুক্ষণ কষিয়ে নিই। দিয়ে দিলাম আলু আর বেগুন, কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো। দিয়ে দিলাম পানি, বলক আসলে ভাজা মাছ দিব আর শাক দিব। পানিটা বলক এসে গেল। এখন এর মধ্যে ভাজা মাছ দিয়ে আগে শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ভাজা মাছগুলো দিয়ে আস্তে আস্তে জালে রান্না করি। ভাতটা ঠিকা দিলাম, এই চুলায় কারকল ভাজিটা বসিয়ে দিলাম, সাথে রসুন দিয়েছি, কাঁচামরিচ নাই, পেঁয়াজ দিলাম আর কারকল দিলাম, লবণ দিলাম। আস্তে আস্তে ভাজিটা করি। সবার শেষে দিব একটা ডিম। কারকল ভাজিটা হয়ে গেল, সাথে একটা ডিম দিয়েছি সবার শেষে। ডিম দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তারপরে এই যে katla macher jhol হয়ে গেল বেগুন আলু দিয়ে। তারপরে সাইদুলে বাবা আর সারামণি খেতেও বসে পড়লো। সারামণি তো মাছ দেখে তার মাথায় বাড়ি পড়ে, তারপরেও মাথা দিয়ে খেয়ে নিল, ভাত মাখলো কিন্তু খেতে পারলো না। আমি জোর করে ভাতগুলো খাইয়ে দিলাম ওকে, মাছ বেছে দিলাম। ও বলতেছে মাছ বাছতে পারবো না। তারপরে মাছ বেছে ওকে ভাত খাইয়ে দিলাম। আর আমি তো রোজাই রেখেছি, সারামণি আর বাবাই খেলো, আর সাবা তো এখন খাবে না, ও খেলে শুধু মাছ খাবে।
চলে আসলাম বিকেল দিক দিয়ে রান্নাঘরে, একটু নুডলস রান্না করে, যেহেতু ইফতারি করবো। আর একটুখানি ডাল বাটা ছিল ফ্রিজে, ডালের বড়া ভেজে নিলাম ইফতারির জন্য। আর নুডলসটা একটু ঝাল ঝাল করে সবসময় আমি খাই। এই যে মশলাটা আগে রেডি করলাম, এখন সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিব। তারপর তো খাবার টেবিলে চলে আসলাম সব কিছু নিয়ে। এখন তুই আজান দেয় না, আজান দিলে ইফতারিটা করে নিব। আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিতেছে আলহামদুলিল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।